নানামুখী সেবার মানসিকতা নিয়ে বর্ণাঢ্য আয়োজনে শুভ উদ্বোধন হল কুমিল্লা মহানগরীর ইপিজেড সংলগ্ন এলাকায় modern cafe restaurant and party centre. বৃহস্পতিবার 29 মে ফায়ার সার্ভিস অফিসের পাশেই নবনির্মিত এই প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর সিদ্দিকুর রহমান এবং প্রতিষ্ঠানটির প্রোপাইটর ফয়েজ আহমেদের পিতা আলহাজ ফরিদ আহমেদ। উদ্বোধনী অনুষ্ঠানে বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণ্যমান্য সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। আলহাজ ফরিদ আহমেদ বলেন, সেবার মনোভাব নিয়ে আমরা এই রেস্টুরেন্ট ও পার্টি সেন্টারটি শুরু করেছি। সামান্য লাভে মানসম্মত সেবা প্রদানই আমাদের মূল লক্ষ্য। প্রতিষ্ঠানটির তিনতলা বিশিষ্ট এই ভবনে রয়েছে আধুনিক নানা সুবিধা। প্রথম তলায় বাংলা খাবারের রেস্টুরেন্ট, যেখানে মিলবে কাচ্চি বিরিয়ানি, মোরগ পোলাও, বিফ তেহারি, ভুনা খিচুড়ি, চিকেন গ্রিল, শর্মা, তান্দুরি, শিক কাবাব, জুস কর্নার, মিষ্টি, বেকারি পণ্য, চা ও কফি। দ্বিতীয় তলায় community centre, party hall, waiting room, manager office এবং একটি ছোট মার্কেট। তৃতীয় তলায় ভিআইপি কনফারেন্স হল, চাইনিজ ও ইন্ডিয়ান খাবার, বারবিকিউ এবং ফাস্ট ফুড কর্নার। বিনোদনের জন্য থাকছে হারানো দিনের গান ও প্রামাণ্যচিত্র প্রদর্শনের জন্য ডিজিটাল স্মার্ট প্রজেক্টর। এছাড়াও রয়েছে সুইমিং ও নৌকা ভ্রমণের সুযোগ।